এই হচ্ছে লিচু গাছ গাজীপুরের। আজকে আসছি আমরা এখানে লিচু খাওয়ার জন্য। গাজীপুরে গিয়ে যখন লিচু গাছের নিচে গিয়ে দাঁড়ালাম, তখন মনে হলো যে আল্লাহর অশেষ রহমত, যে গাছের নিচে দাঁড়িয়ে আছি সেই গাছে কত ফল এবং কতই না সুন্দর। এত সুন্দর লাগছে আমার কাছে যে খাবো কি, খাবারের চেয়ে বেশি সুন্দর লাগতেছে তার যে সৌন্দর্য, তার যে অপরূপ যে একটা সৌন্দর্য ভেসে উঠেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে এই পর্যন্তই। আরেকদিন দেখা হবে অন্য একটি ফলের বাগানে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।